এখন থেকে কিন্তু এখানে ভক্তদের ভিড় কিন্তু শুরু হয়ে গেছে অনেক। আর এই যে বিগ্রহ আছে, এই বিগ্রহটা কিন্তু ছশো ছাব্বিশ বছরের কিন্তু পুরনো বিগ্রহ। এই রথে কিন্তু লোহার চাকা রয়েছে বারোটা এবং কিন্তু নটি চূড়া রয়েছে এই রথে। তো দেখতে পাচ্ছি আশপাশে প্রচুর দর্শনার্থীর ভিড়। এখন কিন্তু দাঁড়িয়ে আছি মেন মন্দিরের গেটের সামনে। এখন মেন মন্দিরের ভেতরে যাবো এবং তোমাদেরকেও দেখাবো সেই মন্দিরের ভেতরটা। তো চলো মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক।
দেখতে পাচ্ছ মন্দিরের মেন গেটটার সামনে কিন্তু খুব সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো চলো এবারে মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। আমরা এখন মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। মন্দিরের ভেতরে প্রবেশ করতে দেখতে পাচ্ছি কিছু ঠাকুর রাখা হয়েছে। আর এই হলো মেন মন্দির। মন্দিরটার ভেতরে কিন্তু খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে। এবং দেখতে পাচ্ছ আশেপাশে কিন্তু অনেক ভক্তগণ, পুরো মন্দিরটা জুড়েই কিন্তু ভক্তগণ কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, শুধুমাত্র একবার জগন্নাথ দেবকে দেখার জন্য। কারণ আজ যেহেতু জগন্নাথ দেবের স্নান যাত্রা, তো একটিবার জগন্নাথ দেবকে দর্শন করার জন্যই কিন্তু এত ভিড় এখানে তোমরা দেখতে পাচ্ছ। মন্দিরটা কিন্তু খুবই সুন্দর। তোমরা কারা কারা এসছো কমেন্টে জানাবে, এবং আজকে তোমরা কারা কারা গেছিলে কমেন্টে জানাতে কিন্তু একটুও ভুলবে না। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু শুরু হয়ে যাবে জগন্নাথ দেবের স্নানযাত্রা, সেটা আমি তোমাদেরকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, না হলে কিন্তু মিস করে যাবে। দেখতে পাচ্ছ মন্দিরটা কিন্তু বেশ সুন্দর করে সাজানো হয়েছে। তো চলো এবারে দেখে নেওয়া যাক জগন্নাথ দেবের স্নানযাত্রার কিছু মুহূর্ত। আজকে হচ্ছে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা। এই পবিত্র স্নানযাত্রা দেখার জন্য দেখতে পাচ্ছ দূর দূরান্ত থেকে কিন্তু চলে এসেছে ভক্তগণ। এই জগন্নাথ দেবের রথ বলো বা স্নানযাত্রা বলো, কথা উঠতেই কিন্তু আমাদের সবার প্রথমে মাথায় আসে পুরীতে। কারণ পুরীতে রথযাত্রা এবং স্নানযাত্রা দেখতে পাওয়াটা কিন্তু সত্যিই একটা সৌভাগ্যের ব্যাপার। এবং সবসময় সময় আমাদের হয়ে ওঠে না, এবং সবসময় সময় হলেও যে যাওয়া হবে তাও কিন্তু হয়ে ওঠে না। ঠিক পুরীর মতনই কিন্তু শ্রীরামপুরও কিন্তু যেখানে মহেশের রথ হয় সেই মন্দিরটাতে কিন্তু স্নানযাত্রা কিন্তু পালন করা হয়। দেখতে পাচ্ছ আমার মতো এবং আরো কত ভক্তগণ এসছে এখানে সেই স্নানযাত্রা দেখার জন্য। এবং আমি সেই স্নানযাত্রার একটা ভিডিও করে তোমাদের সামনে উপস্থাপনা করলাম। তোমরা এই ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে ভক্তদের মনের ভক্তি দেখে সত্যি চোখটা যেন জুড়িয়ে যায়। কত সুন্দর এবং কত যত্ন করে দেখো এখানে শ্রী শ্রী জগন্নাথ প্রভুকে স্নান করানো হচ্ছে। তো এর জন্য তো একটা লাইন বলা যেতেই পারে, জয় জয় জগন্নাথ। এই ভিডিওতে তোমরা যারা দেখছো কমেন্টে জয় জয় জগন্নাথ লিখবে। এবং দেখতে পাচ্ছ যে এখানে কতটা সুন্দর এবং যত্ন সহকারে এখানে জগন্নাথ দেবকে স্নান করানো হচ্ছে। এটা হচ্ছে জগন্নাথ দেবের যে মেন মন্দির, সেই মেন মন্দির হচ্ছে এইটা।
মন্দিরটার সামনে দেখতে পাচ্ছ কতটা ভিড় ভক্তগণের, এবং এই ভিডিওতে দেখতে পাচ্ছ যে এখানে কতটা যত্ন সহকারে যেখানে এই উৎসবটা পালন করানো হচ্ছে এবং কতটা নিয়ম মাফিক করা হচ্ছে, যে কথাটা না বললেই নয়। দেখো রোদের মধ্যেও কিন্তু ভক্তগণ কিন্তু ছাতা নিয়ে কিন্তু লাইনে দাঁড়িয়ে আছে, যেটা কিন্তু খুবই সুন্দর লাগে। আর দেখতে পাচ্ছ এখান দিয়ে কিন্তু লোক কিন্তু সাই সাই করে কিন্তু আসছে, এক দল লোক হাতে হাত ধরে, এবং এখানে কিন্তু জগন্নাথ দেবী কিন্তু নিয়ে আসা হচ্ছে, যেখানে স্নান যাত্রাটা পালন করানো হয়। তো এখানে স্নান করানো হবে এবং দেখতে পাচ্ছ কাশি ঘন্টা নিয়ে কিন্তু আসা হচ্ছে। এটা দেখতে পাওয়া যেন একটা সৌভাগ্যের ব্যাপার। তো ভিডিওটা তোমরা যতটা পারো বেশি বেশি করে শেয়ার করো, যাতে আরো লোক দেখতে পারে এই ভিডিওটা। আরো ভক্তগণকে শেয়ার করার জন্য তোমরা একটু ভিডিওটা শেয়ার করে দাও এবং তাদেরকেও বলো শেয়ার করতে, যাতে সবাই ভিডিওটা দেখতে পারে। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটা কিরকম লাগলো কমেন্ট বক্সে তোমরা জানিও। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো এবার চলো দেখে নেওয়া যাক জগন্নাথ দেবকে স্নান করানোর দৃশ্য। দেখতে পাচ্ছ এখানে কিন্তু জগন্নাথ দেবকে কিন্তু স্নান করানো হচ্ছে। অসাধারণ, মানে এরকম দেখতে পাওয়া কিন্তু সত্যি মানে একটা সৌভাগ্যের ব্যাপার। জয় জয় জগন্নাথ। তোমাদের কিরকম লাগছে কমেন্টে জানাবে, এবং এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক করবে এবং কমেন্টে একটা কথাই লিখবে জয় জয় জগন্নাথ, এবং শেয়ার করে দেবে যাতে আরো ভক্তদের কাছে এই ভিডিওটা পৌঁছতে পারি। সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরের কোনো একটা নতুন ভিডিওতে। ততদিন আমার এই ভিডিও দেখতে থাকো এবং সবাই সুস্থ থেকো।